চিপস। এই দূরে সরকারি, তোমার সরে যাও এখন। মামা চিপস। হ্যাঁ শুরু হলো কিন্তু, রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ আগে গে আমি কি করছি? হ্যাঁ চিপস। এই দূরে সরকারি, তোমার সরে যাও এখন। মামা চিপস, মামা চিপস, চিপস। সব আউট হয়ে গেছে। এই হ্যাঁ আগে আসো, আগে আসো, সামনের দিকে আগে আসো।
পাগল। আগে বুঝবা তারপর লাভ।
হ্যাঁ মামা চিপস, মামা মামা
যাইনি।
চিপস, মামা মামা চিপস, চিপস।
গেলাম নাই।
হে হে সাহেব
আরাফাত এক পা দিছে, আরাফাত এক পা দিছে।
কে রে পাও দিলু?
দিছু দেখ ভিডিও চেক করো।
আচ্ছা দেখা যাবে নি, পরে পরে দেখবো নি। হ্যাঁ আরে মামা,
আরাফাত
হ্যাঁ আরে ভাই তুই দেরি করে গেছিস আজকে। এবার ছাড়, দাঁড়া দাঁড়া, এবার ছাড় দিন, পরের বার থেকে আর হবার লয়, দাঁড়া,
কে
পরের বার থেকে এবার থেকে আর হবার লয়। মামা এই ভাবি সর, ভাবছো সর। এখন কি আগে আছে দুইজন?
বাবু চশমা লা।
চিপস ভাবি সরো,
আরাফাত তো আগেই বুড়ে গেছে দেখো।
রেডি হও, বুঝছো? হ্যাঁ চিপস মামা চিপস। এই গোবর তুই দেরি করে মারিস কে?
আব্বা তুমি আমু যেতে হ্যাঁ আমি জানি বুঝা।
হ্যাঁ মামা
ইয়ে দেরি আছে।
চিপস, মামা মামা এ সর,
আরে না দেখলাম না।
এরা যেতে পারলি না। হ্যাঁ চিপস মামা চিপস
আরে আ নাকি না আগে না।
চিপস। শালা তুই তুই কি করলি শালা? তুই তুই আগে চলে এলু? হ্যাঁ এটা কি হলো?
পাগল কথা বুঝা না কেন?
চার পাঁচ জন আছে মাত্র।
মামা
এ তোমার মেয়ে গেছে গা।
ওই পার হচ্ছে হচ্ছে আবার এক পা ছেড়ে দিয়েছে ওটি। হ্যাঁ চিপস
তুমি কথা বুঝা না কে?
মামা মামা চিপস
আবার খেলো না মারবে
চিপস। এই শোনো, দাঁড়াও দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
সব
তোমরা এক পা করে দিচ্ছ না, এক পা হবার লয়, লাভ মেরে পার হওয়া লাগবি। ওই এক পা আগে থোয়া, এক পা পরে থোয়া হবার লয়।
তাহলে ওই দুইটা এখন বাদ।
হ্যাঁ না এখন দুই পায়ে লাভ মেরে যাওয়া লাগবি, এক পা দিয়ে হবার লয়। মামা চিপস মামা,
ওদিকে মতো হয় না গোরস্থানে।
চিপস মামা, চিপস চিপস মামা, মামা।
বাবলু কে ও গেছে দেখা
পাও যায়নি কুমা।
আচ্ছা
ঝোল মারছে কিন্তু পাও তোলানি।
চিপস মাঝে লাভ মারবা, উনকে করে হবার লয়।
আমি খেলা আসি, তোমরা খেলা শুরু করো।
চিপস ছয় বার স্যার। হ্যাঁ মামা
চার সাত আট নয়।
মাজা
মাঝে তুমি আউট হয়ে গেছো, তোমাকে মেলা সই দেওয়া হচ্ছে।
সেকেন্ড।
তাহলে জিতলো কে?
বাবলি
বাবলি একটা চি এলাও ওর থেকে, ওই মামা এলাও।
কি
ওইটা মামা ওটা সে
হুম ছিড়া পাচ্ছি না,
এ কি রাখা আরে দিলে
সেরো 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 সেরো।
ছিড়া পাচ্ছি না।
হ্যাঁ।
বুড়ারি এ বুড়া যে কড়া আছে সে কড়া চল পলক বাইরে দে।
আবার খেলা হবে।